রাধে রাধে, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বৃহস্পতিবার, মানে আমি বৃহস্পতিবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ফুল পাইনি, যে যার কাছ থেকে ফুল কিনি সে দোকান দেয়নি বলে গাছে, বাড়ির গাছে যে ফুল ছিল সেই দিয়েই আজকে বৃহস্পতিবারে পুজোটা সেরে নিয়েছি। আর এটা তোমাদের সাথে আমি সন্ধেবেলা ভিডিওটা শেয়ার করছি। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। দেখো, যারা যারা গরুর দুধ কেনো তারা অন্তত একটু ভালোভাবে দেখে শুনে কিনবে। দেখো, আমি 4 বোতল গরুর দুধ, মানে প্রায় 1 লিটার, 1 লিটার গরুর দুধ আমি এখানে নিয়েছি। কারণ আমার এই দুধগুলো অনেক দিন ধরে জমা হয়েছিল, আর এই দুধ দিয়ে যেহেতু আমি গোপাল সেবা দিই, অল্প করে দিতাম রোজ সকালে, তো দুধগুলো জমা হতো। তো অনেক জমা হওয়ার পরে পরে আমি কি করতাম, ছানা করতাম। তো ছানাটা দেখো কতটুকু হয়, 1 লিটার দুধ। তো আমি লেবু দিয়ে দুধটা কাটিয়ে ছানা করি। আর 1 লিটার দুধে যে ছানার পরিমাণটা যদি তোমরা দেখো না বন্ধুরা, অবাক হয়ে যাবে। মানে কি বলবো, এত ভেজাল মানুষকে খাওয়াতে পারে, তাও গরুর দুধ খাওয়া মানছি, তবু একটু বেশি পরিমাণে অন্তত খাঁটি দুধটা দিই, পয়সাটা তো আর কম নেয় না। তো এই যে দুধটা দেখো আমি কাটাতে অলরেডি দিয়ে দিয়েছি। মানে মানুষকে ঠকাতে ঠকাতে মানুষরা এখন এমন একটা পজিশানে এসে গেছে যে আসল দুধ বলেও আমরা ঠিক মতো খেতে পাচ্ছি না, বাচ্চাদেরও যে খাওয়াবো সেটারও কোনো নেই। দেখতে পাচ্ছ তোমরা ছানাটা হয়েছে, মানে একদম অল্প ছানা, জল বেশি। তার মানে ভাবো, আমি 250 করে দুধ নিতাম, তার মানে 250-তে মনে হয় 100 দুধ দিত, 100 গ্রাম 150 গ্রাম জল দিত। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কী পরিমাণে মানুষকে ঠকায়। তো কী আর বলবো, যারা যারা গরুর দুধ খাও তারা অন্তত একটু ভালোভাবে দেখে শুনে খাও। এর থেকে আমি মনে করি বাইরের প্যাকেট কেনা দুধ খাওয়া অনেক ভালো। তোমরা ছানার পরিমাণটা দেখো বন্ধুরা কেমন, মানে এত কম। দেখো 1 লিটার দুধ কাটিয়ে একটুখানি ছানা হয়েছে, মানে তাও আমি ঠিকঠাক মতো জল ঝরাইনি, জল ঝরালে আরও কমে যেত। তো যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করো, আর খুব সাবধানে বাচ্চাদের দুধ খাইও। রাধে রাধে।